হ্যাঁ, তোমরা গল্প শুনতে ভালোবাসো তো একটা গল্প বলি শোনো। এক ভদ্রলোক, সে ওই গুরুদেব একটা মন্দিরে বসে ভাগবত পাঠ করে, তো সে রোজ ভাগবত শুনতে যায় সন্ধ্যাবেলা। টিয়া পাখিটা দেখে, খাঁচার ভেতর থাকে। একদিন সে তার মনিবকে বলল, আচ্ছা তুমি তো ভাগবত শুনতে যাও, তা তোমাদের গুরুদেবকে একটু জিজ্ঞেস করো তো আমি কবে মুক্তি পাবো। তো বলে ঠিক আছে রে বলবো। বলো কিন্তু। বলে হ্যাঁ। তারপর ভাগবত শুনতে গেল। ভাগবত পাঠ শোনার শেষে গুরুদেব বললেন, তোমাদের কারো কিছু বলার আছে? তা ওই টিয়া পাখির যে প্রভু সে বলে, হ্যাঁ গুরুদেব আমার একটা কথা বলার আছে, একটুখানি কিছু জানতে চাই। তো বলে বলো বলো কী জানতে চাও? তা বললো, আমি যখন আসছিলাম তখন ওই আমার পাখিটা বলল যে আমি কবে মুক্তি পাবো। তো বলে কী পাখি? তো বলে টিয়া পাখি। হ্যাঁ, টিয়া পাখিটা এত সুন্দর কথা বলে? তো বললো হ্যাঁ হ্যাঁ বলে, খুব ভালো। যেই একটু চিন্তা করলো, চিন্তা করার সঙ্গে সঙ্গেই ও নিজে অজ্ঞান হয়ে গেল। অন্যান্য শিষ্যরা যারা সব ছিল তারা এই জল নিয়ে জল নিয়ে জল নিয়ে, বাবার কী হলো বাবার কী হলো বাবার কী হলো, কেউ জল কেউ পাখা নিয়ে এসে হাওয়া বাতাস করতে লাগলো। আর ওই টিয়া পাখির মালিককে খুব ধমকা ধামকি করলো, হ্যাঁ গুরুদেবকে তুমি কী বললে কি না হ্যান ত্যান। গুরুদেব অজ্ঞান হয়ে গেল। তারপর গুরুদেব খানিকক্ষণ পরে ধর্মস্থ উঠলো বসলো, বলে ঠিক আছে আজকে যাও, ইশারা করলো, সবাই চলে গেল, প্রধান শিষ্যরা থাকলো। এরপর টিয়া পাখিটা মনিব ফিরে এলো যখন, তখন তাকে জিজ্ঞেস করলো যে আপনার গুরুদেব কিছু বললো? তো বললো ধর তোর বলিস না, তোর কথা যেই বললাম আর গুরুদেব সঙ্গে সঙ্গে তোর কথা চিন্তা করতে করতে অজ্ঞান হয়ে গেল, সে হাওয়া বাতাস ঘুরে তাকে তো কোনো রকম সুস্থ করা হলো, আর আমাকেও তোর জন্য কত অপমানিত হতে হলো। বেশ, টিয়া পাখিটা চুপ করে গেল, আর কিছু বললো না। সারা রাত চিন্তা করলো। চিন্তা করার পর ভোর রাতে ও কিন্তু মরার মতো খাঁচায় পড়ে রইল। সকালবেলা ওর মনিব উঠেই দেখছে পাখিটা ভেতরে পড়ে রয়েছে। কি ব্যাপার, মরে গেল নাকি পাখিটা? তাড়াতাড়ি বার কর। তাড়াতাড়ি বার করলো, এই জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তার মুখে জল দিল। তো পাখিটা মিটিমিটি করে দেখছিল যে এরা কেমন অবস্থায় রয়েছে। যেই একটু অন্যমনস্ক হয়েছে আর পুরুত করে উড়ে পালিয়ে গেল, হ্যাঁ মুক্তি পেয়ে গেল। তাহলে দেখো ওই পাখি হলেও তার কত জ্ঞান। ওখানে যদি গুরুদেব ওকে বলতো যে পাখিটা যেদিনে মরার ছল করবে সেই দিনে সে মুক্তি পাবে, তাহলে তাকে আর ওই মরার ছলটা মুনি বুঝে যেত, তাই না? তা তোমাদেরও বাবা ওই রকম জ্ঞান বুদ্ধিটা একটু কাজে লাগিও, তাহলে তোমরাও কিন্তু উঠতে পারবে। হ্যাঁ হ্যাঁ, গল্পটা কেমন লাগলো একটু বলো, আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবে নাকি? দেখো।